সারা বিশ্বে দেবতা গণেশের বিভিন্ন ধরনের মূর্তি পূজিত হয়। কথিত আছে, দেবতা গণপতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে লাল রং। মনে করা হয় ganesh লাল রংটি খুব পছন্দ করেন। এই কারণেই সিদ্ধিদাতার পুজো করার আগে লাল রঙের জামাকাপড় পরে পুজো করা উচিত। এই দেবতা নিজেও লাল রঙের জামাকাপড় পরতে ভালোবাসেন বলে কথিত রয়েছে। জ্যোতিষ মতে লাল চন্দনের গন্ধ গণেশের খুবই পছন্দ। লাল ফুল দিয়ে পুজো করলে তিনি ভীষণ সন্তুষ্ট হন। এই লাল রং রাজগুণ চিহ্নিত করে। মহারাষ্ট্রের অষ্টবিনায়ক মন্দিরে গণেশকে রাজা রূপে পুজো করা হয়। অসুরদের বধ করার সময় গণেশের সারা শরীর থেকে রক্ত ঝরে পড়ছিল বলে বর্ণিত আছে। সেই বর্ণনা অনুসারে সিদ্ধিবিনায়কের মূর্তির সারা গায়ে সিঁদুর মাখিয়ে পুজো করা হয়। শিবগণের সঙ্গে সংযুক্ত দেবতাদের সঙ্গে লাল রং যুক্ত থাকে। বীরভদ্র এবং কালভৈরব যারা শিবগণের খুব পরিচিত সদস্য, তাদের লাল রং দিয়ে চিহ্নিত করা হয়, যেমন ভগবান হনুমান এবং দেবতা ganesh. গণেশের মোট বত্রিশ রকমের মূর্তির মধ্যে পনেরো রকমের মূর্তি লাল রঙের হয়ে থাকে। আর একদিকে লাল রঙকে উদীয়মান সূর্যের সঙ্গে তুলনা করা হয়। সিদ্ধিদাতার তেজকে সূর্যের তেজের সঙ্গে তুলনা করার জন্যই শ্রী গণেশের সঙ্গে লাল রঙকে যুক্ত করারও চল রয়েছে। গণপতির উজ্জ্বল দীপ্তি এবং শক্তিকে ফুটিয়ে তোলে এই লাল রং। Follow for more.